আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। Fazlur Rahman কে bnp থেকে তিন মাসের জন্য স্থগিত করেছে, অর্থাৎ তিন মাসের জন্য bnp র সকল ধরনের কার্যক্রম থেকে সে বিরত থাকবে। দর্শক, শোকজের জবাব সন্তোষজনক না হওয়ায় bnp র চেয়ারপারসনের উপদেষ্টা ও বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট Fazlur Rahman এর দলীয় সব পদ তিন মাসের জন্য স্থগিত করেছে bnp. অর্থাৎ দলীয় যে পদগুলি আছে এবং তার যত ধরনের কার্যক্রম আছে সব কিছুই স্থগিত করেছে bnp, তার কিছু ভয়ানক কথাবার্তার কারণে, যেটা অলরেডি সোশ্যাল মিডিয়া সহ সকল ধরনের মিডিয়ায় ভাইরাল হয়েছে। দর্শক, মঙ্গলবার ছাব্বিশ আগস্ট সন্ধ্যায়, অর্থাৎ গতকাল সন্ধ্যায় bnp র একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। Fazlur Rahman কে দেওয়া পদ স্থগিতের চিঠিতে বলা হয়, গত চব্বিশ আগস্ট আপনাকে অর্থাৎ Fazlur Rahman কে কারণ দর্শানোর নোটিশ জারি করা হয়। আপনি নোটিশে লিখিত জবাব না দিয়ে সময় বর্ধিত করার আবেদন করেন। অর্থাৎ ওনাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়, সেখানে সে কারণ দর্শায় না, অর্থাৎ উল্টা সময় চায়, অর্থাৎ তার সময় বৃদ্ধি করার জন্য একটা চিঠি লেখে। তখন তাকে আবার চব্বিশ ঘন্টা সময় দেওয়া হয়। আপনি আজ নোটিশের যে জবাব দিয়েছেন তা সন্তোষজনক নয়, অর্থাৎ তারপর সে নোটিশে যে জবাব দিয়েছে সেটা সন্তোষজনক নয়, অর্থাৎ তার যে কার্যক্রম, অর্থাৎ তার যে কারণে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল ওইটার প্রেক্ষিতে সে যে জবাবটি দিয়েছে ওইটা আসলে কোনো গ্রহণযোগ্য নয়, যার কারণে স্বরূপ bnp এটা জানিয়েছে। বীর মুক্তিযোদ্ধা হিসেবে মুক্তিযুদ্ধের আপনার অবদান বিবেচনা করে কঠোর সাংগঠনিক ব্যবস্থা না নিয়ে আপনার দলীয় প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ তিন মাসের জন্য নির্দেশক্রমে স্থগিত করা হলো। অর্থাৎ bnp থেকে বলা হয়েছে, যেহেতু আপনি বীর মুক্তিযোদ্ধা, সেহেতু আমরা কোনো ধরনের কঠোর পদক্ষেপ না নিয়ে, অর্থাৎ তাকে স্থায়ীভাবে বহিষ্কার না করে বা পদ স্থায়ীভাবে স্থগিত না করে তিন মাসের জন্য তার দলীয় পদ সহ সকল ধরনের bnp র কার্যক্রম থেকে স্থগিত করা হয়েছে। এটার কারণ হচ্ছে সে হচ্ছে বিশিষ্ট মুক্তিযোদ্ধা ছিলেন, এটাই bnp থেকে উল্লেখ করা হয়েছে। দর্শক, আরও বলা হয়েছে, এখন থেকে আপনি টকশো বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলার সময় দেশের মর্যাদা ও দলের নীতিমালা যাতে ক্ষুণ্ণ না হয় এবং দেশের জনগোষ্ঠী ও ধর্মীয় অনুভূতিতে আঘাত না লাগে সে বিষয়ে সর্বদা সতর্ক থাকবেন। অর্থাৎ দর্শক, bnp থেকে তাকে টকশোতে বা সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন টিভি চ্যানেলে যখন সে কথা বলবে তখন যেন অবশ্যই দলীয় বিষয়টা খেয়াল রাখে এবং এমন কোনো কথা না বলে যেটা দেশ, দেশের কোনো জনগোষ্ঠী বা কাউকে হেয় প্রতিপন্ন না করা হয়। এই বিষয়ে তাকে সতর্ক করা হয়েছে ওই নোটিশে, এবং কি তাকে তিন মাসের জন্য bnp থেকে স্থায়ীভাবে নয় অস্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। দর্শক, তার যে অপরাধ, অর্থাৎ তিনি যে কথাগুলো বলেছে জুলাই আন্দোলন নিয়ে, অর্থাৎ হাসিনাকে তাড়ানো নিয়ে বা হাসিনার উৎখাত নিয়ে, সে হাসিনার পক্ষ নিয়ে যে কথাগুলো বলেছে, এটা কি আদৌ তার যে শাস্তিটা দেওয়া হয়েছে bnp থেকে আদৌ তার জন্য প্রযোজ্য, নাকি এর থেকে কঠিন শাস্তি দেওয়া প্রয়োজন? Fazlur রহমানকে bnp থেকে যে শাস্তিটা দেওয়া হয়েছে দর্শক, এই শাস্তি কি তার সকল, অর্থাৎ তিন মাসে যে শাস্তিটা দেওয়া হয়েছে এটাই কি তার কথাবার্তা বা তার যে চাঞ্চল্যকর অভিযোগ জামাতের বিপক্ষে ছিল, অর্থাৎ জামাতকে কালো শক্তি বা যারা জুলাই আন্দোলনে ছিলেন, যারা শেখ হাসিনাকে তাড়িয়েছেন দেশ থেকে, তারা সবাই একটা কালো শক্তি ছিল, পূর্ব পরিকল্পনা ছিল শেখ হাসিনা সরকারকে বিতাড়িত করার জন্য, এরকম কিছু কথাবার্তা তিনি বলেছেন। আর এটা এক কথায় সারা দেশের প্রত্যেকটা মানুষের মনে আঘাত এনেছে, কারণ এই জুলাই আন্দোলনে সবাই যুক্ত ছিল, সেটা bnp, জামাত, এনসিপি, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সকল ধরনের সরকারি বেসরকারি ইউনিভার্সিটি কলেজের স্টুডেন্ট এবং ছাত্র জনতা এটার সাথে জড়িত ছিল। কিন্তু উনি যেভাবে কথা বলেছে তাতে প্রত্যেকের বিরুদ্ধে কথা বলা হয়ে গেছে দর্শক। অর্থাৎ যারা এই সকল আন্দোলনের সাথে যুক্ত ছিল তাদেরকে সে কালো শক্তি বলে চিহ্নিত করেছেন এবং দায়টা পুরোপুরি জামাত শিবিরের উপর চাপিয়ে দিয়েছেন। এখানে শুধু দায় জামাত শিবিরের উপর যায়নি, এটা তো আসলে তাদের কাছে, Fazlur রহমানের কাছে দায়, কিন্তু সারা দেশের অধিকাংশ মানুষের কাছে এটা সবথেকে ভালো কাজ, স্বৈরাচারীর পতন ঘটানো হয়েছিল। এটা যদি শুধু জামাতকে দেওয়া হয় তাহলে ফুল ক্রেডিটটা জামাতের উপর চলে যায়, এতে জামাতের কিন্তু কোনো কিছুই হবে না, বরঞ্চ তারা আরও উপরে উঠবে দর্শক। আর যেহেতু bnp থেকে তারেক রহমানকেও মাস্টার মাইন্ড বলা হয়েছে যে শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলনটা হয়েছিল জুলাই আন্দোলন, এখানে তারেক রহমান কেউ মাস্টার মাইন্ড বলে অনেকেই উল্লেখ করেছেন bnp থেকে। তাহলে Fazlur Rahman যেভাবে কথা বলেছে ওই কথা প্রেক্ষিতে কিন্তু তারেক রহমানও কালো শক্তি বা bnp ও কালো শক্তি হিসাবে চিহ্নিত হয়। আসলে বয়স হয়েছে, আমার যতটুকু মনে হয় যে Fazlur রহমানের বয়স হয়েছে অনেক, সে কখন কি বলে ঠিক আছে, তার ভিতরে এক কিন্তু সে যেহেতু আওয়ামী লীগের লোক ছিল পূর্বে, তার ভিতরে আওয়ামী লীগের প্রতি ভালোবাসা এখনো পরিপূর্ণ রয়েছে।
শেখ মুজিবুরের প্রতি, শেখ হাসিনার প্রতি তার অঢেল ভালোবাসা রয়েছে। দর্শক, এটা bnp না হয়ে অন্য কোনো দলের হলে আমার মনে হয় যে সাথে সাথে তাকে চিরস্থায়ীভাবে বহিষ্কার করে দিত। সেটা জামাত, এনসিপি বা যে কোনো দলেরই হোক না কেন, এই কথাগুলো যদি অন্য কেউ বলতো তাহলে তাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হতো। দর্শক, তাকে তিন মাসের জন্য যে বহিষ্কার করা হয়েছে এই বিষয়ে আপনাদের যদি কোনো অভিযোগ থাকে বা মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।